বন্ধুরা, তোমরা কি সস্তায় টোপ বানিয়ে কাতলা মাছ ধরতে চাও? যদি ধরতে চাও তাহলে এটা রইলো তোমাদের জন্য ট্রেলার।
ভাতের টোপ করেও যে কাতলা ধরা যায়, কাতলা ধরা সম্ভব, সেটা এই ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। কারণ এত কম পয়সায় ভাতের টোপ বানিয়ে আমরা এই প্রথম ট্রাই করেছিলাম এবং সেটার কিন্তু আমরা দারুণ সাকসেস পেয়েছি। তোমরা যদি এই রেসিপিটা পেতে চাও তাহলে তোমরা যারা যারা পেতে চাও তারা প্রত্যেকে এই ভিডিওটা যারা দেখলে এতটা, তারা কমেন্ট করো যে রেসিপি চাই দাদা। রেসিপি নিয়ে পরের ভিডিওতে আমরা হাজির হব তোমাদের সাথে খুব তাড়াতাড়ি, সবচেয়ে সস্তায় সবচেয়ে কমে পুষ্টিকর কাতলার টোপ।
তোমরা যারা যারা ভিডিও দেখছো তারা এই ভিডিওতে কমেন্ট করো যারা যারা দেখতে চাও, কারণ খুব সস্তায় কাতলা মাছের এমন একটা সুন্দর টোপ বানানো দেখিয়ে দেবো যেটা 100% ওয়ার্কিং এবং ইউটিউবে আগে কখনো তোমরা কোনো চ্যানেল বা কোনো শিকারিকে শেয়ার করতে দেখোনি। যারা যারা দেখতে ইচ্ছুক তারা তারা চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লেখো দাদা দেখতে চাই।